গত কয়েকদিন ধরে বিভিন্ন জনের মুখে একটি কমন প্রশ্ন উচ্চারিত হচ্ছে, আমাদের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস কি কোনো বিশেষ ভয়ের মধ্যে রয়েছেন? বিশেষ কোনো শক্তিকে তিনি ভয় পাচ্ছেন, অথবা তিনি নিজেই কি নিজের মধ্যে অসহায় বোধ করছেন?
উপদেষ্টা পরিষদ এটা ইচ্ছা মতো হচ্ছে, যার যা খুশি যে যেভাবে লবি করতে পারতেছে প্রফেসর ইউনূসের সাথে সেই ঢুকাই দিচ্ছে। যখন প্রথম উপদেষ্টা পরিষদ গঠিত হলো, আমি সেই সময় এই উপদেষ্টা পরিষদের সমালোচনা করছিলাম এই জন্যই যে এই উপদেষ্টা পরিষদ বিপ্লবের আকাঙ্ক্ষা ধারণ করে না। এবং তারপরে তো এটা তো প্রথম না, এরপরে আলী ইমাম মজুমদারকে নেওয়া হলো, তাই না? তারপরে এই বসির সাহেবকে নেওয়া হলো, ফারুকীকে নেওয়া হলো। এখন মুশকিলটা হচ্ছে যে এই উপদেষ্টা পরিষদগুলো যে গঠিত হচ্ছে, উপদেষ্টা যে নেওয়া হচ্ছে, এটা কি কোন ক্রাইটেরিয়াতে নেওয়া হচ্ছে?
ধরা খাইছে কাকু ডক্টর মোহাম্মদ ইউনূস, ডাল মে কুছ কালা হ্যায়। তো দেখে রাখেন, আমার কাছে মনে হয় যে তার ম্যাক্সিমাম থাকার ক্ষমতা থাকবে ডোনাল্ড ট্রাম্পের শপথ নেওয়া পর্যন্ত, অথবা আমার ধারণা সে ডিসেম্বরের মধ্যেই ক্ষমতা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যে বা যাহারা এই মুহূর্তে ভিডিও দেখছেন তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছে আপনাদের মাঝে সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, মনে হয় আর বেশি দিন ক্ষমতায় থাকতে পারবে না প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। বেশি দিন মনে হয় না যে ডক্টর ইউনূসের সরকার দেশ শাসন করতে পারবে। সব কিছু কেমন যেন হয়ে যাচ্ছে, সব কিছু এলোমেলো হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, নানাবিধ ষড়যন্ত্রে এখন ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকে ঘিরে নানাবিধ ষড়যন্ত্র চক্রান্ত করছে কিছু কুচক্রী মহল। ডক্টর ইউনূসের সরকারকে উৎখাত করতে উঠে পড়ে লেগেছে আওয়ামী লীগের দোসররা। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কত ভয়াবহ বিপদের মধ্যে রয়েছে সেটা আমরা কয়েকটা প্রতিবেদন থেকেই জানার চেষ্টা করব, তারপরে কথা বলবো। আশা করি সঙ্গে থাকবেন পুরো ভিডিওটা জুড়ে আমাদের।
ইউরোপিয়ান ইউনিয়ন দিয়ে আমার কি বা আমাদের কি? ধরা খাইছে কাকু ডক্টর মোহাম্মদ ইউনূস। সবাই জানে যে হিলারি ফাউন্ডেশনে ডক্টর মোহাম্মদ ইউনূস মোটা অঙ্কের টাকা ডোনাল্ড ট্রাম্পের প্রথম পর্যায়ে ডোনেট করছিলেন হিলারির ক্যাম্পিংয়ে। তো এইটা নিয়ে কিন্তু ডোনাল্ড ট্রাম্প তার উপরে চরম খাপ্পা। এবং এই পাশ্চাত্য দেশগুলো বলেন বা এই উন্নত দেশগুলোর যারা বিজনেসম্যান বলেন, এরা যদি একবার কারোর উপরে খেপে আপনাকে সারা জীবন বিশ্বাস করবে, আর একবার যদি বিশ্বাস আপনি হারাইছেন তো you are গন। তো কাকু আসলে খুব চাপে আছে, খেয়াল করে দেখবেন কাকু মানে ইউনূস সাহেব আর ইউএসএ যাচ্ছেন না, উনি চিকিৎসা করতে যাচ্ছেন ফ্রান্সে, ডালমেকুস কালাহায়। তো দেখে রাখেন, আমার কাছে মনে হয় যে তার ম্যাক্সিমাম থাকার ক্ষমতা থাকবে ডোনাল্ড ট্রাম্পের শপথ নেওয়া পর্যন্ত, অথবা আমার ধারণা সে ডিসেম্বরের মধ্যেই ক্ষমতা ছাড়বে, কিন্তু এর আগ দিয়ে সে দেশের সার্বভৌমত্ব, দেশের স্বাধীনতা বিরোধীদের সকল প্রকার সার্বভৌমত্ব বিরোধী, স্বাধীনতা বিরোধীদের সকল প্রকার ক্ষমতা সে দিয়ে যাবে, সকল প্রকার ম্যাসাকার করবে। মুক্তিযুদ্ধের ইতিহাসটা ইতিমধ্যে ধ্বংস করে দিছে এবং আওয়ামী লীগের সে একটা বড় দাগে ক্ষতি করবে, এটা সে করবে।
উপদেষ্টা পরিষদ এটা ইচ্ছা মতো হচ্ছে, যার যা খুশি যে যেভাবে লবি করতে পারতেছে প্রফেসর ইউনূসের সাথে সেই ঢুকাই দিচ্ছে। যখন প্রথম উপদেষ্টা পরিষদ গঠিত হলো, আমি সেই সময় এই উপদেষ্টা পরিষদের সমালোচনা করছিলাম। সমালোচনা করছিলাম এই জন্যেই যে এই উপদেষ্টা পরিষদ বিপ্লবের আকাঙ্ক্ষা ধারণ করে না। এবং তারপরে তো এটা তো প্রথম না, এরপরে আলী ইমাম মজুমদারকে নেওয়া হলো, তাই না? তারপরে এই বসির সাহেবকে নেওয়া হলো, ফারুকীকে নেওয়া হলো। এখন মুশকিলটা হচ্ছে যে এই উপদেষ্টা পরিষদগুলো যে গঠিত হচ্ছে, উপদেষ্টা যে নেওয়া হচ্ছে, এটা কি কোন ক্রাইটেরিয়াতে নেওয়া হচ্ছে? কোনো ক্রাইটেরিয়া নেই। আমি আজকে দেখলাম ডয়চে ভেলেতে হান্নান ছাত্র সমন্বয়ক, সে বলছে যে প্রফেসর ইউনূসের সাথে আমাদের একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল মৌখিক, যে উনি উপদেষ্টা সিলেক্ট করবেন। তাহলে তো এই উপদেষ্টা পরিষদ সিলেক্ট করার দায়িত্ব প্রফেসর ইউনূসের, তাই না? এখন ধরেন মানে আমরা একটা বিপ্লবের পরে উপদেষ্টা হিসাবে কাদেরকে চাই, কয়েকটা ক্রাইটেরিয়া সেট করা যেত এবং এটা ন্যাশনালি সবাই এটা গ্রহণ করতো। নাম্বার ওয়ান, যেমন ধরেন তাকে বিপ্লবের স্টেক হোল্ডার হতে হবে, তার মানে তার বিপ্লবী কর্মকাণ্ডে অংশগ্রহণ থাকতে হবে এবং এই অংশগ্রহণটা এমন পর্যায়ের হতে হবে যে এই বিপ্লব যদি ব্যর্থ হতো তাহলে তার ফাঁসি হয়ে যেত অথবা তাকে জেলে যেতে হতো। আমরা যদি এই ক্রাইটেরিয়া অনুসারে দেখি তাহলে প্রফেসর ইউনূস অবশ্যই উনি তো জেলে যেতেনই, আসিফ নজরুল হয়তো যেতেন, আদিলুর রহমান শুভ্র উনি জেলে ছিলেনই, হয়তো যেতেন, ছাত্রনেতা দুইজন, এই দুইজন আসিফ এবং নাহিদ, এরা তো জেলে যেতেন। তাহলে এই পাঁচজনের বাইরে, ছয়জনের বাইরে না পাঁচজনের বাইরে তো আর কেউ নাই যে বিপ্লব ব্যর্থ হলে তাকে জেলে যেতে হতো, তাই না? আমি তো এরকম অনেককে দেখিয়েছি যারা শেখ হাসিনার বন্দনা করছে, লিখছে, হ্যাঁ বন্দনা করে লিখছে, শেখ হাসিনার উন্নয়নের গল্প শোনাইছে, এরকম লোকজন উপদেষ্টা হয়ে গেছে। দুই নাম্বার, তাকে ফিজিক্যালি ফিট হতে হবে, তাকে দৌড়ে বেড়াতে হবে। হ্যাঁ, এমনিতে আমরা জানি যে প্রফেসর ইউনূস বয়স্ক মানুষ, উনি দৌড়াতে পারবেন না, তাহলে এই কাজটা তো উপদেষ্টাদেরকে পূরণ করতে হবে। জেলে জেলে দৌড়াতে হবে, হাসপাতালে হাসপাতালে দৌড়াতে হবে, যে সমস্ত জায়গায় শহীদ হয়েছে তাদের বাসায় যেতে হবে, কথা বলতে হবে, যে সমস্ত জায়গায় লড়াই সংগ্রাম হয়েছে সেখানে কথা বলতে হবে, বাজারে যেতে হবে, দোকানে যেতে হবে, জনগণের সাথে কথা বলতে হবে, ইন্টারাক্ট করতে হবে জনগণের সাথে, ফিজিক্যালি ফিট হতে হবে।
প্রত্যেকটা 70-এর উপরে বয়স। দেখবেন তার ডায়াবেটিস, হাইপারটেনশন, রোগ থাকা কোনো অসুবিধা না, তার ডায়াবেটিস, তার হাইপারটেনশন, তার ইনসুলিন মাপতে হয়, তার খাবার খেয়ে দেখে দেখে খাইতে হয়, কারো কারো দেখবেন অ্যাডাল্ট ডায়াপারও পড়তে হয়, হ্যাঁ, যে পেশাব আটকায় রাখতে পারে না, হাঁটতে পারবে না, হ্যাঁ, হাঁপানি আছে, মেলা রকম রোগ, কারো কারো ক্যান্সার আছে, এরকম দেখবেন আপনি সবাই। তো রোগ থাকার রোগ খোদা তাআলা দেন না, এটা তো আমাদের কারো কোনো ইয়ে নাই। কিন্তু আমি একজন রোগগ্রস্ত জরাজীর্ণ লোককে আমি কেন এমন একটা দায়িত্ব দেব যেখানে প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হবে? হ্যাঁ, 3 নাম্বার, তার ওই সাবজেক্টের ব্যাপারে দক্ষতা থাকতে হবে, পড়াশোনা থাকতে হবে। ধরা যাক যাকে আমি স্বাস্থ্য মন্ত্রণালয় দেব, তাকে তো স্বাস্থ্যের বিষয়টা জানতে হবে খুব ডিপ। আমি নিজে ডাক্তার, হ্যাঁ, তারপরেও আমার স্বাস্থ্যের বিষয়ে আপ টু ডেট থাকা আমার জন্য একটা ডিফিকাল্ট কাজ, এক্সট্রিমলি ডিফিকাল্ট কাজ। কত কিছু ইনোভেশন হচ্ছে, কত কিছু। আমি প্র্যাকটিস করি না, আমি তো ডাক্তারি পাশ করছি, আমি প্র্যাকটিস করি না। আমাকে যদি এখন প্র্যাকটিস করতে বলেন আমি পারবো না কিন্তু করতে। হ্যাঁ, তো প্রত্যেকটা সাবজেক্ট এরকম। তাহলে আমি যেই কাজটা করব সেই সাবজেক্টের উপরে আমার পূর্ণ দখল থাকতে হবে। 4 নাম্বার, তার সাফিসিয়েন্ট ম্যানেজারিয়াল স্কিল থাকতে হবে, লিডারশিপ স্কিল থাকতে হবে। তাকে এটা ডেমনস্ট্রেট করতে হবে যে আমি এই কাজটা করছি, আমি এতজন লোককে সামলাইছি, এতজন লোককে লিড করছি, আমি এত টাকার বাজেট সামলাইছি। সো এই কাজটা আমি এই জায়গায় লিডারশিপ, আমি কোয়ালিটি আমি ডেমনস্ট্রেট করছি। এই জিনিসগুলো তো কোথাও নাই। হ্যাঁ, আর আরেকটা জিনিস হচ্ছে যে ইউজুয়ালি যারা বড় অর্গানাইজেশনে কাজ করে, বিগ অর্গানাইজেশনে যারা কাজ করে, তাদের একটা ক্যাপাসিটি ডেভেলপ করে। আপনি খুঁজে দেখেন কে কয়টা বড় অর্গানাইজেশনে কাজ করছে। হ্যাঁ, খুঁজে খুঁজে এনজিও। আমি একটা খুব সমালোচনাই করতে চাই প্রফেসর ইউনূসের। প্রফেসর ইউনূসের স্ত্রীর একজন ডাক্তার আছেন, ডাক্তার বিধান, উনাকে এনে উপদেষ্টা বানাই দিচ্ছেন প্রফেসর ইউনূস, এটা পুরস্কার। হ্যাঁ, তারপরে ধরেন এই যে বশির সাহেব, উনি আর ওনার ভাই মিলে বাংলাদেশের এই পাটের যে ব্যবসা, এই ব্যবসার 60%-এর বেশি এই দুইজন মিলে ইয়ে করেন, ব্যবসা করেন, এবং ওনাকে পাট মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হলো। কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বলে তো একটা জিনিস আছে, সো এটা তো উনি করতে পারেন না, এমনিতেই করতে পারেন না। এই দেশে হলে, ইউরোপে হলে পাটের ব্যবসা আছে, ওকে পাট মন্ত্রণালয় জিন্দেগিতে দিত না। তো এটা নিয়ে আর কি বলবো, উপদেষ্টা পরিষদ এটা ইচ্ছা মতো হচ্ছে, যার যা খুশি যে যেভাবে লবি করতে পারতেছে প্রফেসর ইউনূসের সাথে সেই ঢুকাই দিচ্ছে, যে লবি করতে পারতেছে, দেখাইতে পারতেছে সেই ঢুকাই দিচ্ছে, যার কানেকশন আছে সেই ঢুকাই দিচ্ছে। আর কি বলবো, মানে উপদেষ্টা পরিষদ এইটা একটা সার্কাস হয়ে গেছে আর কি। আর কাজ পারে না তো কেউ, কেউ কাজ পারে না। কাজ যে পারে না এইটা তো আমরা দেখতে পাচ্ছি, তাই না? কারো কোনো ভিজিবল কোনো রেজাল্ট নাই। হ্যাঁ, জিনিসপত্রের দাম বাড়তেছে, এই হচ্ছে যে কোনো রেজাল্ট নাই, সব জায়গায় বিক্ষোভ, মানুষ বিক্ষুব্ধ। এই যে বাচ্চারা দেখেন আজকে ইয়ে করলো, আজকে বাচ্চারা তাদের চিকিৎসার জন্য স্বাস্থ্য উপদেষ্টার গাড়ির সামনে বসে পড়ছিল। হ্যাঁ, এখনো তারা রাত হয়ে গেছে, তারা ওখানে বসে আছে আহতরা চিকিৎসার দাবিতে। এই একটা সরকারের কাছে কত হসপিটাল, কত ডাক্তার, কত রিসোর্স, হ্যাঁ, কত ফান্ড, মানে একটা স্বাস্থ্য মন্ত্রণালয়ের বাজেট কত। আর এই কয়েকটা বাচ্চা ছেলে আহত হয়েছে, আন্দোলনে আহত হয়েছে, আর অন্য কোনো কাজে তো না। এবং সরকারের একটা কমিটমেন্ট আছে, আমরা তাদের চিকিৎসার ব্যবস্থা করব, তারপরেও করতে পারতেছে না। তো এর চেয়ে ইনকম্পিটেন্স আর কিসে?
ডক্টর মোহাম্মদ ইউনূস যে ইন্ডিয়ার গলার কাটা, এটা আমরা বিগত সময় অনেকবার বলছি। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন ব্যক্তি, তার মতো একজন গ্লোবাল সেলিব্রিটি, দেখেন এই যে ইন্ডিয়া যতগুলা প্ল্যান বাংলাদেশে নিয়ে আসছে, কোনো প্ল্যানেই কিন্তু শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরাবে এই প্ল্যান করে নাই। তাদের প্ল্যান হচ্ছে, তারা জানে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরানো সম্ভব না, কারণ শেখ হাসিনার সব বাহিনী, পুলিশ, বিমান, সব বাহিনী যুদ্ধ করে শিক্ষার্থীদের সাথে পারে নাই। শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠাইলে তাকে কেউ নিরাপত্তা দিতে পারবে না, এটা ইন্ডিয়া খুব ভালো করেই জানে। কিন্তু ইন্ডিয়া তারপরেও বিশৃঙ্খলা সৃষ্টি করার কেন প্ল্যান করছে? কারণ ইন্ডিয়া ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিতে পারতেছে না, ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই আসনটাতে সহ্য করতে পারতেছে না, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস ইন্ডিয়ার জন্য অনেক বড় হুমকির। কারণ শপথ গ্রহণ করার আগেই বলছিল যে বাংলাদেশে যদি কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করো তাহলে মায়ানমার, সেভেন সিস্টার অক্ষত থাকবে না, মানে এখানেও বিশৃঙ্খলা ছড়াই পড়বে, এটাই বোঝাইছে। তো এই যে তাকে তো সরাইতে হবে যেভাবে, যে কোনোভাবেই হোক, সব প্ল্যান ব্যর্থ। লাস্টে বিএনপি, বাংলাদেশের সব থেকে বড় দল, বিএনপিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে দাঁড়া করাই দিছে। বিএনপিকে অলরেডি, কারণ আপনি জানেন 53 বছরে বাংলাদেশ কিন্তু পরিচালনা করছে স্বাধীনতার 53 বছরে পরিচালনা করছে এখন কিছুটা আমরা রয়ের থেকে মুক্তি পাইতে গেছিলাম, কিন্তু রয়ের দখলে আবার বাংলাদেশ চলে যাচ্ছে। হয়তো আওয়ামী লীগের না, অন্য কারোর উপর ভর করতেছে ইন্ডিয়া, কারণ তারা বুঝে গেছে আওয়ামী লীগ বাংলাদেশে এত দ্রুত পুনর্বাসন হবে না। সেক্ষেত্রে তাদের পররাষ্ট্রনীতি তো যেভাবেই হোক সম্পর্ক করতে হবে, কারণ বাংলাদেশের সাথে তাদের সম্পর্ক নষ্ট হলে তো তারা অনেক বড় ঝুঁকিতে পড়বে, কারণ সেভেন সিস্টারের একটা ব্যাপার আছে, আপনারা সবাই জানেন। এখন তো ডক্টর মোহাম্মদ ইউনূসরা রাখা যাবে না। তো এই যে রয়ের প্ল্যান করে শিক্ষার্থীদের অলরেডি ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে দাঁড়া করে দিছে, দাঁড়া হয়ে গেছে অলরেডি। শিক্ষার্থীরা তাদের প্রোফাইল লাল করতেছে, হাসনাত সার্জিস প্রতিনিয়ত হুমকি দিয়ে যাচ্ছে, হুমকি দিয়ে যাচ্ছে।
ডক্টর মোহাম্মদ ইউনূস বলছিল না যে শিক্ষার্থীরাই আমাদের নিয়োগকর্তা, যখন শিক্ষার্থীরা চাইবে আমরা চলে যাব। এখন শিক্ষার্থীরা এই ইস্যুটাই সামনে আনবে। অলরেডি তো বলছে, একজন সমন্বয়ক তো বলছে যে শিক্ষার্থীদের আমরা যেহেতু নিয়োগ দিয়েছিলাম আমরা আপনার রাখবো না। এটা বলার কারণ আছে। দেখেন 10 তারিখে সবাইকে, আমাদের সবাইকে বিজি রাখে 10 তারিখে বিতর্কিতভাবে, ইচ্ছাকৃতভাবে না কীভাবে জানি না, বিতর্কিত কয়জনকে নিয়োগ দিল উপদেষ্টা হিসাবে। ওইখান থেকে কিন্তু প্রবলেমটা শুরু, যে একজন আওয়ামী লীগের দোসর কিভাবে, যার ভাই ছিল আওয়ামী লীগের এমপি, সে কিভাবে উপদেষ্টা হয়, একজন ফারুকী যে কিনা আওয়ামী লীগের ছিল, বিএনপি সব দলের সমর্থন করে, সে কিভাবে হয়, যার স্ত্রী কিনা বঙ্গমাতার অভিনয় করছে, শেখ মুজিবুরের বউ হিসাবে অভিনয় করছে, তার হাজব্যান্ড কিভাবে উপদেষ্টা হয়। এই জিনিসগুলো কিন্তু বাঙালি নিতে পারে নাই। তখনই কিন্তু বাঙালি ফুঁসে উঠছে, শিক্ষার্থীরা ফুঁসে উঠছে। আর এই জিনিসটাই ইউজ করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরানোর জন্য সর্বোচ্চ প্ল্যানে ইন্ডিয়া আছে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। কারণ কে উপদেষ্টা হইল কে হইল না এইটা নিয়ে বিএনপির কোনো মাথা ব্যথা নাই। বিএনপির মাথা ব্যথা বঙ্গবন্ধুর ছবি কেন সরানো হইল, খেয়াল করছেন হয়তো আপনারা। কারণ বিএনপি চিন্তাভাবনা করতেছে উপদেষ্টা যারে মন চায় তারে দিক, আমাদের নির্বাচন দিতে হবে। এবং আমরা যেহেতু 2-4 মিনিট কথা বলি এই ক্যামেরার সামনে, আমরা তো দেখি আমাদের 2-4 জন কমেন্ট করে, 2-4 জন কিন্তু সম্পূর্ণ দোষ বিএনপির উপর চাপাই দিচ্ছে। বলতেছে যদি এই বিপ্লব ব্যর্থ হয় সম্পূর্ণ দোষ বিএনপির, এটা বলতেছে। এখানে তো ভাই খেলা চলতেছে অন্য জায়গাতে ভাই, বুঝতে হবে আপনাকে। ইন্ডিয়া তো থেমে থাকবে না, বারবার করে বলছি, ইন্ডিয়া কোনোভাবেই থেমে থাকবে না। ইন্ডিয়া হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে হুমকি মনে করে। ডক্টর মোহাম্মদ ইউনূসের জায়গায় তারেক রহমান প্রধানমন্ত্রী হইলেও এতটা হুমকি মনে করবে না। জামাতের আমির প্রধানমন্ত্রী হইলেও ইন্ডিয়ার সমস্যা নাই, সমস্যা এক জায়গায় ডক্টর মোহাম্মদ ইউনূস। বুঝতে পারছেন? এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে যেভাবেই হোক সরাইতে হবে, সেই প্ল্যানেই ইন্ডিয়া আছে এবং অনেকটা সফল। অনেকটা সফল কিভাবে বলতে পারেন? কারণ অলরেডি ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে শিক্ষার্থীরা। এই ঝামেলা শেষ হবে, হয়তো উপদেষ্টাদের বাদও দিয়ে দিতে পারে, যাদেরকে নিয়ে বিতর্কিত হচ্ছে ওদেরকে সরাইও দিতে পারে, কিন্তু এখানেই শেষ না, অতি দ্রুতই বিএনপি আন্দোলন করবে নির্বাচনের জন্য। জানুয়ারি ফেব্রুয়ারি যাবে না, তার আগে শুরু হইতে পারে।
বিশ্বাস হতেছে না? বিশ্বাস হবে। 8 তারিখে যে আপনার র্যালিটা করছে, ওটাতে এটার ইঙ্গিত কিন্তু বিএনপি দিচ্ছে। তা না হইলে এই ফারুকীকে কেন উপদেষ্টা বানানো হইল, তারপর বসিরকে কেন উপদেষ্টা বানানো হইল, এইগুলো নিয়ে প্রশ্ন কিন্তু বিএনপি তুলতো। বিএনপির এইগুলো নিয়ে কোনো টেনশন নাই। বিএনপি চিন্তা করতেছে আমাদের নির্বাচন দিলে এইসব উপদেষ্টা উপদেষ্টা গান নাই, কারণ তারা এই সরকারকে, এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা বেশি দিন রাখতে চায় না। বুঝতে পারছেন? আবার না চাওয়ার কারণও আছে। বাংলাদেশের মানুষ তো ভাই সংস্কার মনস্কার বোঝে না। বাংলাদেশের মানুষ বোঝে দ্রব্যমূল্যের দাম কমাইতে হবে, তিন বেলা খাইতে চাই, এটা মানুষ বোঝে। এই যে আমরা যারা বুঝি যে এখানে বাংলাদেশের সংস্কারের প্রয়োজন আছে, কিন্তু সাধারণ জনগণ তো এটা বুঝতেছে না। তাই সাধারণ জনগণ তো চুপ ছিল। তবে আমি বিএনপিকে একটা কথা বলতে চাই, বিএনপির সব সিদ্ধান্ত যে আমি মেনে নেব তা না, কারণ এই বিপ্লব ব্যর্থ হলে এই জাতির জন্য অশনি সংকেত, এটা মাথায় রাখতে হবে। তো বিএনপিকে এটাও স্মরণ করা উচিত, তাদের ডাকে কিন্তু জনগণ আসছিল না। তারা কিন্তু অনেক চেষ্টা করছিল 24-এর নির্বাচনের আগে, তাদের সাথে জনগণ আসে নাই। বুঝতে পারছেন? শিক্ষার্থীদের ডাকে জনগণ আসছিল। সো শিক্ষার্থীদের অবমূল্যায়ন করা আমি মনে করি বিএনপির কিছুটা ভুল আছে। আমি মনে করি ক্ষুদ্র একজন মানুষ তো ভাই কেন যেন মনে হইতেছে কিছু একটা ভুল বিএনপি করতেছে, রাজনৈতিক দলগুলা কিছু একটা ভুল করতেছে। এই শিক্ষার্থীদের যে পাওয়ারটা শিক্ষার্থীরা দেখাইছিল, কারণ বাংলাদেশের ইতিহাসে তো এত বড় স্বৈরাচার আসে নাই, এত বড় স্বৈরাচারকে এই শিক্ষার্থীরা সরাইছিল। আর সেই শিক্ষার্থীদের অবমূল্যায়ন করলে এই শিক্ষার্থী, এই ছাত্র সমাজ কখনো আর আন্দোলন করবে না। জানি না কি হয়, দেখতে থাকেন। তবে আমার যেটা মনে হয়, মানে সব কিছু ভাবে সাবে যেটা মনে হইতেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার মনে হয় বেশি দিন কন্টিনিউ করতে পারবে না। তবে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কন্টিনিউ করতে পারবে না তাই বলে এই না যে আওয়ামী লীগ আসবে, এই স্বপ্ন কিন্তু কেউ দেখেন না। আওয়ামী লীগ আসবে না, আসবে অন্য দল, হয়তো ইন্ডিয়া সেকেন্ড চয়েস কাউকে করে ফেলছে অলরেডি, কিছুটা জানি, আর শিওর হলে তারপরে বলবো। ইন্ডিয়ার সেকেন্ড চয়েস হয়ে গেছে এবং ওইটাই ফার্স্ট চয়েস হয়ে যাবে, আওয়ামী লীগ সেকেন্ড চয়েস হয়ে যাবে। সো ডক্টর মোহাম্মদ ইউনূস চলে গেলে আওয়ামী লীগের খুশি হওয়ার কিছু দেখি না, কারণ আওয়ামী লীগ অত সহজে বাংলাদেশে আসতে পারবে না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। গত কয়েকদিন ধরে বিভিন্ন জনের মুখে একটি কমন প্রশ্ন উচ্চারিত হচ্ছে, আমাদের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস কি কোনো বিশেষ ভয়ের মধ্যে রয়েছেন? বিশেষ কোনো শক্তিকে তিনি ভয় পাচ্ছেন, অথবা তিনি নিজেই কি নিজের মধ্যে অসহায় বোধ করছেন? কেন এই প্রশ্নগুলো উত্থাপিত হচ্ছে? আমরা তো জানি যে সারা বিশ্বে তিনি নিজের একটি ক্লিন ইমেজ তৈরি করতে সক্ষম হয়েছেন, সারা বিশ্ব তাকে সম্মানের চোখে দেখে, শ্রদ্ধার চোখে দেখে। সেই জায়গা থেকে কেন তিনি বিশেষ গোষ্ঠীকে ভয় পাবেন?
আমি মূল আলোচনায় যাওয়ার আগে একটি কথা আপনাদেরকে স্মরণ করিয়ে দিই। 5 আগস্টে গণ অভ্যুত্থানের পর সারা বাংলাদেশে যখন একটা অস্থির অবস্থা চলছিল, নানান ধরনের আক্রমণ, পাল্টা আক্রমণ এবং ধ্বংসাত্মক কার্যক্রম চলছিল, সেই মুহূর্তে যখন দেশবাসীর আহ্বানে ডক্টর মোহাম্মদ ইউনূস অলিম্পিক গেমসের অনুষ্ঠানের থেকে তিনি দেশে ফিরে এলেন, বিমানবন্দরে নেমেই যে মব জাস্টিস সেগুলোকে ইঙ্গিত করে তিনি ছাত্রদের উদ্দেশ্যে বলছেন, সবার উদ্দেশ্যে বলছেন, যদি আমার কথা তোমরা না শোনো তাহলে আমি ফিরে যাব। তার সেই যে কঠোর বার্তা, সেই কঠোর বার্তার দিকে তিনি কেন নিজে স্ট্যান্ড নিতে পারছেন না? আমরা বলছি না যে তিনি ফিরে যান, কেন তিনি হুঙ্কার ছাড়তে পারছেন না যা কিছু ঘটছে তার বিরুদ্ধে? গত অনেক দিনই তো হয়ে গেল নতুন অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে, তারপর থেকে যে মব জাস্টিস আমরা দেখছি, ছাত্র সমন্বয়কদের নানান ক্ষেত্রে হুঙ্কার দেখছি, যেখানে সেখানে ঘেরাও চলছে এবং ঘোষণা দিয়ে কোনো কোনো রাজনৈতিক প্রতিষ্ঠান বা অন্য কোনো সংগঠনের কার্যালয় আগুন ধরিয়ে দেওয়া, ভাঙচুর চালানো, এইগুলোর বিরুদ্ধে তিনি স্পষ্টভাবে কোনো কথা বলতে পারছেন না, কাউকে আটক করা হচ্ছে না, এমনকি সাংস্কৃতিক কর্মীদের উপরে হামলা চলছে। দেশ নাটক তাদের একটি প্রযোজনা নিত্যপুরাণ, নিত্যপুরাণের যে প্রযোজনা জাতীয় শিল্পকলা একাডেমিতে করার চেষ্টা করছে, সেটা নিয়ে আমরা জানি যে কি তুলকালাম কাণ্ড ঘটে গেছে। তার এক সদস্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তাই তিনি উস্কানিমূলক পোস্ট দিয়েছেন, আমি নিজেও বলেছি, হ্যাঁ আমি দেখেছি, এগুলো সত্যতা আছে, কিন্তু একজনকে কেন্দ্র করে পুরো সংস্কৃতি অঙ্গনের উপরে, পুরো সংস্কৃতি অঙ্গনের উপরে কেন এই ধরনের হামলা? শুক্রবারও জাতীয় শিল্পকলা একাডেমির সামনে ওই ঘটনার প্রতিবাদে যে নিত্যপুরাণ নাটকটি অনুষ্ঠিত হতে দিল না একটা বিশেষ গোষ্ঠীর হুঙ্কারের মুখে, তার প্রতিবাদে নাট্যকার মামুনুর রশীদ সহ আরও অনেকে জমায়েত হয়েছিলেন প্রতিবাদ সমাবেশে। সেই প্রতিবাদ সমাবেশে হামলা হয়েছে, ডিম ছুঁড়ে মারা হয়েছে, হাতাহাতির ঘটনা ঘটেছে, কিন্তু সাংস্কৃতিক কর্মীরা পিছু হটেননি। ঠিকই পুলিশ এসেছে, ঠিকই সেনাবাহিনীর সদস্যরা এসেছে, তারা হয়তো নিবৃত্ত করতে পেরেছে, কিন্তু কেন আক্রমণকারীদের আটক করা গেল না? এবং এই যে ছাত্র সমন্বয়করা এখন সবাই বলছেন যে অনেক বেশি বাড়াবাড়ি করে ফেলছে, তাদের উদ্দেশ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস কেন কোনো মেসেজ দিতে পারছেন না? শিক্ষক হিসেবে ছাত্রদেরকে তিনি কেন শাসন করতে পারছেন না, ধমক দিতে পারছেন না?
তিনি তো জানেন যে বর্তমান সরকারের স্থিতিশীলতা খুব খুব বেশি প্রয়োজন আমাদের সবার জন্য, এবং এই স্থিতিশীলতা নষ্ট করতে তার আশেপাশে যারা রয়েছেন তারাও বুঝে না বুঝে সেই সুযোগটি তৈরি করে দিচ্ছে। এটুকু জ্ঞান নিশ্চয়ই আমাদের প্রধান উপদেষ্টা আছে, তারপরও তিনি স্ট্রেট কিছু বলতে পারছেন না। বিভিন্ন সময় যারা হত্যা মামলার আসামি বা বিভিন্ন মামলার আসামি যাদেরকে আটক করে থানায় নিয়ে যাওয়া হচ্ছে, তাদের উপর যে আক্রমণ চলছে, আমর হোসেন আমুর আইনজীবীকে আর্গুমেন্টের সুযোগ দেওয়া হলো না, তার উপরে আক্রমণ করা হলো, এগুলো কেন ঘটবে আর কতদিন ঘটবে? এগুলো কোনো সুস্থ সমাজের চিত্র নয়। আপনারা যারা আওয়ামী লীগ বিরোধী তারা বলবেন ঠিক আছে, আওয়ামী লীগ যা করে গেছে এগুলো কোনো সুস্থ ধারার চিন্তা না, তাহলে আওয়ামী লীগ যা করেছে তার পাল্টা আক্রমণটি করতে হবে, পাল্টা কাজগুলো করতে হবে। তাহলে কিসের বৈষম্য বিরোধী আন্দোলন, কিসের গণঅভ্যুত্থান, কিসের নতুন রাজনৈতিক বন্দোবস্ত, কিসের নতুন বাংলাদেশ বিনির্মাণের চেষ্টা, কেন সংবিধান ছুঁড়ে ফেলার কথা বলা হচ্ছে? আমরা কোনোটিকেই সমর্থন করি না। এই কারণেই বলছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূসের দুর্বলতাটি আসলে কোথায়? তিনি তার পদ থেকে সরে যান আমরা নিশ্চয়ই কোনোভাবে চাই না, বরং তিনি তার পদে থেকে শক্ত হাতে সবকিছু নিয়ন্ত্রণ করুন, এটি আমরা চাই। এবং আরও একটি প্রশ্ন তো প্রসঙ্গক্রমে আসতেই পারে, তিনি একটি আন্তর্জাতিক গণমাধ্যমে সাক্ষাৎকারে যে কথাটি, যে শব্দ দুটি উচ্চারণ করেছিলেন, রিসেট বাটন, রিসেট বাটনের মাধ্যমে নতুন বাংলাদেশ নির্মাণ হবে, আমরা খারাপ যা কিছু তা ভুলে যাব। অনেকে এটিকে অন্যভাবে ব্যাখ্যা করার চেষ্টা করছিলেন, রিসেট বাটনের মাধ্যমে তাহলে কি মুক্তিযুদ্ধের চেতনা ভুলে যাওয়া হবে বা আমাদের যা কিছু অর্জন হাজার বছরের সব কিছু ভুলে যাব। সেই জায়গা থেকে কিন্তু প্রধান উপদেষ্টা দপ্তর থেকে একটি ব্যাখ্যা দেওয়া হয়েছিল এবং সেই ব্যাখ্যার সাথে জুড়ে দেওয়া হয়েছিল যে ৭১-এর মুক্তিযুদ্ধের সময় ডক্টর মোহাম্মদ ইউনূস বিদেশে যুক্তরাষ্ট্রে বসে কিভাবে জনমত সংগঠিত করেছিলেন। তার মানে আমরা ধরে নিতে পারি রিসেট বাটন দিয়ে তিনি যাই বোঝানোর চেষ্টা করুন না কেন, এটি যে বিতর্কের সৃষ্টি করেছিল এবং সেই বিতর্কটি জনগণের সামনে খুব খারাপভাবে উপস্থাপিত হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে মুক্তিযুদ্ধ বিরোধী হিসেবে চিহ্নিত করার চেষ্টা করা হচ্ছে কিনা, এটি অবশ্যই খুব গুরুতর ভয়ঙ্কর আকার ধারণ করেছিল, যার কারণে প্রধান উপদেষ্টা দপ্তর থেকে বলা হয়েছিল ৭১-এ তার কী ভূমিকা ছিল সেটা মনে করিয়ে দেওয়া হয়েছিল। অর্থাৎ আমরা সবাই বুঝতে পারছি, সবাই এটুকু স্বীকার করতে হচ্ছে, বাংলাদেশে মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে গিয়ে কেউ স্থায়ী হতে পারবে না। বাংলাদেশের 90-95 ভাগ মানুষ এখনো এবং আজীবন মুক্তিযুদ্ধের চেতনা লালন করে যাবে এবং সেই চেতনাকে এখনো লালন করছে। মুক্তিযুদ্ধের চেতনাকে নিয়ে যারাই ব্যবসা করুক না কেন সেটি তাদের দায়।
অতএব যেভাবে সাংস্কৃতিক কর্মীদের উপর হামলা হচ্ছে, মুক্তিযুদ্ধের চেতনার উপরে হামলা করার চেষ্টা করা হচ্ছে, এটা মানুষ কোনোভাবে মেনে নেবে না। এবং সেই দায় স্পষ্ট করে বিনয়ের সঙ্গে বলতে চাই, আমাদের যে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস, তার উপরে বর্তাবে এবং তার দুর্বলতাগুলো মানুষের কাছে অতিমাত্রায় স্পষ্ট হচ্ছে। সবসময় বলা হয় সরকারের পক্ষ থেকে সবাই যেন তাদেরকে সহযোগিতা করে। আমরা সহযোগিতা করতে চাই, আমরা ভুল ত্রুটিগুলো দেখিয়ে দিতে চাই, কোথায় সমস্যা আমরা চিহ্নিত করতে চাই। এইগুলোকে কেউ যদি রং চং মেখে অন্যভাবে উপস্থাপনের চেষ্টা করেন, সে ধরনের চেষ্টা কিন্তু আওয়ামী লীগের পক্ষ থেকেও করা হয়েছিল, তারা সফল হয়নি। অতএব আমাদের এই কথাগুলো কেউ যদি রং চং মেখে ছড়ানোর চেষ্টা করেন, তাতে আলটিমেটলি দায়িত্বশীল সরকারের কাঁধেই দায় বর্তায় এবং তাদেরকেই পরিণতিগুলো বহন করতে হয়। এটা খুব পুরনো ইতিহাস নয়, আমাদের চোখের সামনেই রয়েছে। এটা যেন আমরা কেউ ভুলে না যাই। সাংস্কৃতিক উপর হামলা করে, মানে সাংস্কৃতিক কর্মীদের উপর হামলা করে, হামলা করাই যায়, সাময়িকভাবে মৌলবাদীরা একটা তাদের বিজয়ের লক্ষণ দেখতেই পারে, কিন্তু চূড়ান্ত পর্যায়ে কী হয় সেটা আমাদের জানা আছে।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন। ব্যক্তিগত মতামত অবশ্যই লিখে জানাবেন আপনারা কি বলতে চান, আপনারা কি বলবেন, আপনাদের ওপিনিয়নটা কি। প্রিয় বন্ধুগণ, বেশি কথা বাড়াবো না, শুধুমাত্র এতটুকুই বলবো যে সমস্ত কর্মকাণ্ড আমরা দেখতে পাচ্ছি বা যে অ্যাক্টিভিটিস আমরা দেখতে পাচ্ছি, যে স্পিড ছিল অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম দিকে, সেই স্পিডটা কিন্তু কমে যাচ্ছে দিনের পর দিন। মনে হচ্ছে না যে এই সরকার দিয়ে দেশটা সুষ্ঠু স্বাভাবিকভাবে পরিচালিত হবে। তবে দেখা যাক কি হয়, আগামীতে কি হতে যাচ্ছে, আমরা সেটাই দেখার অপেক্ষায় আছি। প্রিয় বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, কথা বাড়াবো না, আজকে শুধুমাত্র এতটুকুই বলবো, দেশের এই প্রেক্ষাপটে, এই পরিস্থিতিতে এমন একজন লোক দরকার যিনি দেশ ও জনগণের কথা ভেবে দেশের স্বার্থে কাজ করবে এবং যত দ্রুত সম্ভব জনগণের নির্বাচিত সরকার গঠন করবে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এমন মানুষ কি আছে? এই এনজিও সরকার অনেকে বলছে, আসলে এই এনজিও সরকার দিয়ে দেশ চলতে পারে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।